সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল পুতুল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জলনূপুর ধারাবাহিকের পারি পাগলি চরিত্রটি একটি আইকনিক চরিত্র। তার অনুরূপেই তৈরি বর্তমানে জি বাংলার কার কাছে কই মনের কথা সিরিয়ালের পুতুল চরিত্রটি। পার্থক্য হচ্ছে দুজন মানুষ আলাদা আর তাদের অভিনয় দক্ষতা আলাদা আলাদা। পারি পাগলি চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী অপরাজিতা আঢ্য আর পুতুল চরিত্রে অভিনয় করছে অভিনেত্রী Sritama Bhattacharjee. অপরাজিতা এই ইন্ডাস্ট্রিতে রয়েছেন বহু বছর ধরে, স্বাভাবিকভাবেই তার অভিনয় দক্ষতা শ্রীতমার থেকে একটু বেশি। তুলনামূলক শ্রীতমা অপরাজিতার থেকে বয়সে অনেকটাই ছোট, কিন্তু একজন স্পেশাল চাইল্ড ভূমিকায় নিজের মতো করে সেরা অভিনয় দিচ্ছেন শ্রীতমা। তবে সম্প্রতি টেলিপাড়ায় শোনা যাচ্ছে এই অভিনেত্রী নাকি সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গিয়েছে। বন্ধুরা, আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি অভিনেত্রী সম্পূর্ণ সুস্থ রয়েছে, তবে সামনেই নাকি ধারাবাহিকে তার চরিত্রটি মারা যাবে। শ্রীতমা চরিত্রটি মারা গিয়ে আবারও নতুন লোকে সিরিয়ালে ফিরবে। তো বন্ধুরা, খুব শীঘ্রই কার কাছে কই মনের কথা ধারাবাহিকে একটি ধামাকাদার টুইস্ট আসছে। এবার ধারাবাহিকে পুতুল মারা যাবে, এরপর আবারও নতুন লোকে ফিরবে। তোমাদের কার কার পুতুল মানে অভিনেত্রী শ্রীতমার অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।